পরিসংখ্যান দিবস উপলক্ষে শনিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। একই সঙ্গে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রেখে বলেন, আজকে এই বিশেষ দিনে রক্তদানের মতো মহৎ দান করার যে উদ্যোগ নেওয়া হয়েছে তা অত্যন্ত প্রশংসনীয়। এই সেবামূলক কাজের কোনো বিকল্প হতে পারে না, কারণ রক্তের কোনো বিকল্প নেই। তাই যারা আজ রক্তদানে এগিয়ে এসেছে তাদের ধন্যবাদ জানানো হচ্ছে বলে জানান মন্ত্রী বিকাশ দেববর্মা।
চারটা ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের অফিস আছে এখন। আরও চারটা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা আগামী দিন আমাদের অফিসগুলি নতুন অফিস বিল্ডিং করে, স্টাফ নিয়োগ করে, আরও কিভাবে আমাদের এই department data collection করে আরও আমাদের এই Tripura রাজ্যকে এবং ভারতবর্ষকে কিভাবে এগিয়ে নেওয়া যায় তার জন্য প্রচেষ্টা আমরা করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.